নাইস, ঠিক আছে, লাইক দেখে পাখিটা একটু দেখি, ধরো একটু।
তাই
ঠিক আছে, ঠিক আছে, নাইস পাখিটা, ঠিক আছে। দাও তোমার ওই সাথে একটা। হাই গাইস, আসসালামু আলাইকুম। আবার একটু নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো, আজকে আমি যাচ্ছি জলকারে পাখি ধরতে। সো পাখি ধরা হবে, মাছ ধরা হবে, অনেক কিছু হবে, তোমরা শুধু দেখতে থাকো আর बने रहो। हम क्या बोलूँ, हिंदी तो ज़्यादा आता नहीं और हमको कुछ जाता नहीं, ठीक है। তো চলো আমরা দেখতে থাকো এখন ব্লগ video. জলকারে যাচ্ছি, দেখো জলকারে চলে এসেছি, প্রচুর অনেক জলকার হয়েছে, মানে চলে এসেছি মানে যাচ্ছি আরও আস্তে আস্তে আগে জলকার। তো এখন ওই দিকেই যাচ্ছি, দেখতে থাকো পাখি ধরা video. তো তোমরা আবার এটা ভেবো না যে আমি একা রয়েছি, আমি এখান থেকে একা যাচ্ছি, আগে আরও তিনজন চলে গিয়েছে, ওরা পাখি তখন অলরেডি ধরার প্রসেস কমপ্লিট হয়ে গিয়েছে। ও আর এখন আমি একা এখান থেকে যাচ্ছি। ওই যে আগে ওরা আসছে ওইখানটায়, দেখতে পাচ্ছি কিনা জানি না, ওখানটায় রয়েছে। তো আমি ওখানে যাচ্ছি, ওরা হয়তো ধরা হয়েছে কি জানি না, কি ধরতে বসিয়েছে, গেলে আর অনেক কিছু দেখা যাবে, দেখতে থাকি চলো।
হাঁড়ি বন্ধ হয়ে গেল।
গাই যাচ্ছিলাম পাখি ধরতে, এখন তারা চলে আসছে, ছিপ বসিয়ে দেখছে পাখি ওখানে আছে কিনা, ওই যে বাইকে আসে। তো কী হবে, একটাও পাখি ধরেছে কিনা জানি না, এরকমটা কেন হলো ঠিক বুঝতে পারছি না, কারণ এত তাড়াতাড়ি আসার কথা নয় আমি যতটুকু জানি। কি আছে গাই, চলো দেখি, শুনে দেখি পাখিটা কি কটা ধরেছে।
এই এখানে বসে থাক না, দুটো মাছ ধরে দিয়ে গেছ, মাছ ধরে নিয়ে আসলি চল যাবে।
কে কটা পাখি ধরে? চলো মাছ ধরতে যাবো তো,
শালা video করতি নাই।
চ
যাও পাখি ধরে নি।
পাখি এখনো এখনো পড়ে না কেন?
ও একটা পাখি হয়নি, চারজন এসে তাহলে কি করেছে?
বোকা সময় ভরে
হ্যাঁ
বোকা
তোদের বলার ধৈর্য নেই।
বসে থাকতে হবে কেন?
চারজন এসে একটা পাখি ধরতে পারেনি, তাহলে ভাবা যায়
ওই আলাই এসে খবর শুনিলে চ, ধৈর্য আস কিনা আছে দেখতি চ। কাজটা মিটকে আছে, পিছনের কাজটা মিটকে আসি, তারপর দেখতি।
কখন মাছ। চলো মাছ মাছ ধরতে যাবে তো, চলো আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
হ্যাঁ চ, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান না, পাখি পাক করলি না লেগে আসছে।
গাইস পাখির ফাঁদ বসানো আছে সেই ওই জায়গাটা হয়, ওই যে আলা রয়েছে না, এই আলা রয়েছে, ওখানটায় পাখির ফাঁদ বসানো আছে। এখন যাচ্ছে আবার মাছ ধরতে, এই পাখি উঠছে, এই যে উড়ে উড়ে যাচ্ছে। এখন দেখা যাক মানে পাখিটা কি পড়ে কি না, তার আমি গিয়ে জলকার থেকে গিয়ে মাছ ধরে আসি। Okay bye. So guys বলতে বলতে পাখি এসে বসে গিয়েছে, এখন জানি না খাবে কি না, ওখানে দেওয়া আছে, খেলে আমাকে এখান থেকে দৌড়তে হবে, গিয়ে ধরতে হবে। ও ভাই ভাই ডুম তো মেরেছে, এখন দেখা যাক কি হয়।
উঠলো না, খায়নি। নো গাইস, হলো না। পাখি ওখানে এখনো বসেই আছে, থাক, তারা গিয়ে জল কাটতে গিয়ে মাছটা ধরে আসে, আবার পাখি ধরতে আসা হবে, দেখা হবে। হাই গাইস, ওই যে জলকার ওখানে, ওখানটা জলকার। তো ওরা তিনজন চলে গেছে, আশা করি এখানে মাছ হবে, কারণ ওখানে তো পাখি তো হয়নি, এখানে আশা করি হবে। তো চলিয়ে দেখতে কি হয়, কতটা মাছ ধরলো না ধরলো সব কিছু দেখবো, চলো। এই গাইস চলে এসছি, এই তিনজন আলাদা ধারে কি করছে, তো চলো দেখতে থাকো। জাল ফেলা অলরেডি শুরু হয়ে গেছে। কে কোথায় পুকুরি ফেলাস নাকি? আমি বলছি আটলগুলো বসকে দিতে আজকে রে। হ্যাঁ দেবো। এই জল কাটাকে মাছ ধরাচ্ছে। এই যে ডাব গাছ দেখতে পাচ্ছ, তাহলে তিনটে ডাবও হয়েছে, তার তিনটে খাতে হবে, কোনো চিন্তা নেই, সব কিছু হবে। চলো দেখি কতটা মাছ ধরেছে, জাল ফেলা হয়ে গিয়েছে। কই কি মাছ পড়ে?
গ্লাস কাপ নিচেরটা ওই তো দু কিলো মতন, ওই যে ওই থলে রয়েছে।
কই কই? আরে তা কই? এই তো, wow nice guys, oh my god
দুটো বোতল একটা ছেড়ে দিয়েছে, একটা নিচে।
guys, দেখতে পাচ্ছ একটা বেশ বড় গ্লাস কাপ।
কি করবো ঠিক পাইস তো, দুটো বোতল একটা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ ঠিক করো, এই তো দু কেজি ওজনের এটা।
হ্যাঁ জালটা বসানি ভুল হয়ে গেছে।
গাইস দেখতে পাচ্ছ, কই কলিজাল বসে নাকি?
হ্যাঁ তাহলে তুল দিস কিন্তু
তুললাও। হ্যাঁ কোথায় তুল দেবো আমি? আমি প্যান্ট পরে এসেছি।
তুই তো আটল বসাবি।
দেখতে পাচ্ছ চিংড়ি মাছ। আরে আটলা তোমার বসে কেজি বলতো না একটু, ওই ছোটো মাছটা ওই যে হয়েছে ছোটো মাছ।
হ্যাঁ আমি এখন পাখির ওইদিকে নেশা পড়ে গেছে।
আর পাটিকে পাখি কোনো আমি দেখে এসেছি, পাখি মোটামুটি বসতেছে
তা চলে এসিস কেন? ওখানে লিয়া খাতার ছেলেটা সব ছেড়ে গেলে না।
না। এইটা ছোটো মাছ বুঝতে দিলাই। হ্যাঁ গাইস দেখো এই বড় গ্লাস কাপ খাওয়া হবে আজকের, ঠিক আছে?
এই তো ছোটো তেলাপিয়াটি একটা ছাড়বি না, বক ধরবো।
এটা আমার ঘেরের মাছ, ছোটো তেলাপিয়া লেলাও এতে, তো ফের পাখি ধরা হবে। আর এই যে কি ওর নাম, ভেনামি। গাইস দেখতে পাচ্ছ আবার জাল বসানো হয়েছে, কিন্তু জালে মাছ ধরা হবে না। মামা হাতে হাসি কি জানি বুঝতে পারছি, ঠিক আছে নাইস। তো দেখো গাইস আবার জাল ফেলা আছে, দেখো আবার দেখি কি মাছ ওঠে। ওখানে মাছ হওয়ার কারণ আছে কেন বলতো? এখানে আমি খাবার দিই না।
মেরেছি দেখ এখানে
কি খাবার? আটা।
বাদুক মেরেছি, পাগলা গুড় মাছ হবে না।
দেখা যাক গাইস এবার কি মাছ ওঠে। হলে আটল কোনো বসকে দাও,
হ্যাঁ আমি লবো না, আমি এখন এই জালটা তুলবো তাই তাই চিন্তা করতেছি।
জাল কিসি বসকো সব?
এই তো ডিম
ছাটিয়ে আছে একটা। So guys, this is my জলকার। তো কি বড় হয় কোথাকে?
মনে বাচ্চা
ঠিক আছে, তাহলে এই মাছগুলো লে লওয়া হোক, লেয়ার চলো আমরা ফের পাখি ধরতে চলে যাই গাইস। বেশ, এইটা এটা অনেক বড় গ্লাস খাবারটা ধরলাম বাড়ি খাওয়ার জন্যে।
এই ছাটিগন ছেড়ে দে, ছাটিগন ধরলিতে পারতিস এইবারে,
ছাটি ধরা হবে, নো টেনশন, এবার ফেরে ধরা হবে।
কারোর ভেতরে ধরলিতে পারতিস।
ঠিক আছে গাইস, দেখতে থাকো গাইস।
রুই মাছ,
গাইস জাল তোলা হচ্ছে, কি মাছ পড়ে ওটা?
রুই মাছ।
আমরা এখন এখানে বসে আছি, মাছটা খুব লাফালাফি করছে। বেশ বড় মাছ বেন গেছে, আমি জল খাতে চিন্তা নেই, খাওয়া যা দিছি বাড়বে না কেন আর? এখন খাওয়া দিলে মামা কিরা মাছ আসবে দেখবি। হ্যাঁ,
হ্যাঁ, বিরাট মাছ আছে।
এটা খাওয়া মাছ। এটা কি কি খাদ্য রয়েছে?
পাগলা গো।
পাগলা গুড়।
হ্যাঁ,
গাইস দেখো জাল তোলাচ্ছে সেই যে,
শোল সব পাইল দে।
যদি করে তেলাপিয়া পরে খাওয়া যাবে।
আছে
এটা মাছ না?
তেলাপিয়া তো ছোটো তেলা ভর্তি।
হ্যাঁ কুচো তেলা বাড়ে না, খাদ্য তো দিয়েই যাচ্ছি। গাইস মাছ ধরা কমপ্লিট, বলেছিলাম না আশা করি এখানে একটা হবে। তো চিন্তার কোনো কারণ নেই, এবার পাখিরাও হবে নাকি মামা?
হুম, পাখি তো হবে।
পাখি হবে তো, পাখির গোশ সাথী হবে, তা নাহলে মজা বোঝা যাবে না। এবার পাখি ধরতে যাবো, ওখানে যাওয়া যাক, চলো let's start go.
আমি জানি কেউ না থাকবি, লাগাতে ছেলে ফেলে রয়েছে সব।
গাইস তো চলো গাইস এখন চলো, দেখো মাছ ধরা শেষ, পাখি ধরার এখন চলো।
হ্যাঁ শুধু গাইস করে, ওই গাইস আজ লাগবে। পাখি ধরা এখন জ্বালা, আপনি জ্বালা।
তোমরা কোথায় বাড়ি যাবে?
আমার বাড়ি যাও, দুটো পান্তা খেয়ে এসছি যা।
তোর আমরা বাড়ি যাই,
পাখি ধরে আমি লাভবো কি করে? প্যান্ট ট্যান্ট পরে রাখছি আমি।
লাভলি পড়ে গেলি ঝোঁক লেগে দাও না, গামছা তাতে করে।
হ্যাঁ প্যান্ট খোলো কারণ গামছা লাভবো কখন?
যান, আমরা এক্ষুনি আসতেছি।
তাই
জানা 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 জানা।
এই চল।
এখানে বিড়ি খাওয়া হচ্ছে, তুমি চলো এসো বিড়ি খাও। চলো ফের পাখির ওখানে চলে যাই, মাছ নিয়ে বাড়ি চলে যাচ্ছে এটা। আর আমরা এখন যাব পাখির ওখানে, ফের পাখি ধরতে। গামছা দিয়েছে আমার কাছে লাভার জন্যে, জানি না কি হবে, গিয়ে তো দেখি। দুটো খামট। হ্যাঁ নাইস ব্যানাম। গাইস আবার সেই জায়গায় চলে এসেছি। Oh my God, what is this cow? No, चलिए देखते हैं अभी फिलहाल कोई गिरा या नहीं, क्योंकि हम किधर बैठूं मेरे को कुछ समझ में नहीं आ रहा है। और वो है कहाँ पे? कोई तो दौड़ रहा है, मेरा पाखी गिरा है।
গাইস গাইস ওটা আমাদের পাখি, কেউ একটা নিয়ে নিচ্ছে, তো চলো দেখতে থাকো। তুললিস বলতেছে ঝেঁকাটা এখন বসকিছি, ওই বলতেছে বলে তুললিতি, সেই যে সেই দাঁড় করে আছে সেই যে। গাইস দেখো পাখি ধরলেছে, ঠিক আছে, এই যাচ্ছে পাখি, আমারটা আসতে লেট হয়ে গেছে, পাখি ধরলেছে। এই এই ঘের থেকে তো তুললিত বলতেছে ওখান থেকে, ওখান দুটো বসে নিয়ে আসতো, আর ওখানে কটা বসেন রে? ওই ওখানে একটা রে আসতো, ওরা তুললিত বলতেছে। হ্যাঁ ও কেন বলতে ঘেরে বসান যাবে না? হ্যাঁ ও বলেছে তুললিতে ওই আসতেছে। গাইস দেখো এই যে পাখি, ঠিক আছে, পাখিটা দেখাও ক্যামেরায়, নাইস, ঠিক আছে, পাখিটা ধরলিস? হ্যাঁ গাইস এই দেখো এখন আমরা দুজন এই যে একটা হাই কর দে। হ্যাঁ ঠিক আছে তো, ঠিক আছে গাইস পাখি ধরলে তো অবশ্যই যাইতি। হ্যাঁ ওলে ওলে ওই জন্য করে বলতেছে, ওই জন্য তো ওটা তুললিস বলতে, ওই জন্যই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নাইস পাখিটা, ঠিক আছে। দাও তোমার ওই সাথে একটা ফটো তুললে ধরে রাখো, এটা অঙ্ক ধরে রাখো, ঠিক আছে, ঠিক আছে। তাহলে গাইস দেখো পাখি ধরলে একটা চল্লাচ্ছে মোটামুটি। আর আমার পাখিটা দেখি পরে কি কি কোথায় রয়েছে। তোরা কোথায় কোথায় বসেন রে? তোরা কোথায় কোথায় বসেন রে? কটাই একটা হয়েছে? তা তোর আর হয়েছে কটাই? একটা সব হয় তিনটে, আর দুটো কই? আমার বিক্রি দে। হ্যাঁ তিনটে ধরলি তার ভেতরে? হ্যাঁ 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 এ জানি ওই তুই সেই চলে যাবি, সে ওইটা লে লে বলে ওই জন্যই তোর বলতেছে, তুই করলে বুঝতে পারছিস? হ্যাঁ হ্যাঁ গাইস তো মোটামুটি এখন পাখি পেয়ে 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 গেছি আমরা। দুর্ভাগ্যবশত আমি একটু আসতে লেট করেছি, ওই জন্য করে ও পেয়ে গেল। তিনটে তিনটে পাখি ধরেছে, তিনটে। তো চলো দেখা যাক।
এই জালে নেটে গাইস আরও দুটো এই যে আটকান রয়েছে।
Hey,
হ্যাঁ তো বাঁধা রেস তো, বাঁধা রেস তো বিশাল জোর তো। হ্যাঁ এ বের করলিস আর ফাঁদা আর এ কই তোর চারা কই? হ্যাঁ এ মাল কামড়ায় ভালো। গাইস তিনটে পাখি মোটামুটি আটকানি হয়ে গেছে, তিনটে তো ঠিক আছে। কত করে বিক্রি করিস, কত করে? হ্যাঁ হ্যাঁ ওখান থেকে ওনার কাছে যেই লাভ যেই পরে পাখি পারবে সেই লেবে ধরলে, বুঝতে পেরেছিস? তাহলে এখন মোটামুটি কটা পাখি পড়েছে একটু বললাও। তিনটে। হ্যাঁ তা ও বিক্রি করিস কত করে? বিক্রি করিস কত করে? একশো টাকা করে? বাবা রোজ হয়ে গেছে তিনশো টাকা, মানে তো তিনটে রোজ হয়ে গেছে তো। হ্যাঁ তিনশো টাকা মানে তোর গাইস এখন বলছি যাচ্ছে তিনশো টাকা রোজ হয়ে গেছে। হুম দুটো আড়াইশো টাকা। বাপ তাই বাবুটা লে আলি তো দুশো আড়াইশো টাকা বিক্রি হতে পারে। হ্যাঁ বাবুটা লাবি, বাবুটা লাবি না এখান থেকে দিবি? ও বাড়িতে দিবি? হ্যাঁ খেয়ে নিবি, বিক্রি করবি নি? খেয়ে নিবি? তা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ক্যামেরা ক্যামেরা বিশাল লাভ করলাই। হুম হুম। তো গাইস এখন বলতে যাচ্ছে বাবু মানে আমাদের বাজারে মেন বাজার বিক্রি করলে ওখানে দুশো টাকা সরি আড়াইশো টাকা করে বিক্রি হবে, কিন্তু বাড়ি খেলে বলতেছে, এটা বলতে যাচ্ছে। এখন তিনটে পাখি ধরেছে, সো মোটামুটি আরও ধরা হবে। আমার একটা হলো না এখন, সবে আসলাম তো, চিন্তা নেই, হবে আরও দেখা যাবে। ঠিক আছে গাইস মোটামুটি এখন আরও ছটা বসে রেখেছে, তাই তো ছটা এখনো বসে রেখেছে, আরও পাখি ধরবে খুব চেষ্টা রয়েছে। অলরেডি তিনশো টাকা রোজ করে ফেলে বিক্রি আপনার বাড়ি খেয়ে নেবে। তো এখন বলতে যাচ্ছে সেই ওই জায়গাতে দুটো ধরেছে, কোনো একটা ঘেরের থেকে, এখান থেকে একটা ধরেছে। আমার ছটা রেস আরও। তা তুমি তাহলে গাইস একটু হাই করে দাও, একটু হাই করে দাও গাইস, এরকম হাই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, লাইক সাবস্ক্রাইব গাইস দেখেছো তোমরা সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। আর সুন্দরভাবে তোমাদেরকে হাই করে দিল একটু হ্যান্ডসাম বয়। ও সরি ওদিক থেকে দেখা যায় না, এদিক থেকে। আর সুন্দর করে একটু হাই করে দিল, তাই তো? হ্যাঁ like like subscribe please, button button, তাই তো? হ্যাঁ একটু বলে দাও গাইস গা। হ্যাঁ ঠিক আছে, স্যালুট, তাই তো? হুম তাহলে গাইস একটু আজ সুন্দর এ দেখে তোমরা লাইকটা করে দাও শিগগিরই, গো ফাস্ট। ইয়া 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 ঠিক আছে, তিনটে পাখি ধরা হয়ে গেছে, আরও ধরা হবে, নো টেনশন।
গাইস এখন তিনটে পাখি রয়েছে, আমি একটু ওই দিক যাচ্ছি, তারে ও তারে একটু আবার একটু রেস্ট নিয়ে আবার দৌড়ে দৌড়ে ধরতে হয়, তো খুবই কষ্টকর, তারপর খেতে মজাও লাগে। আমাদের সে দুজনে আসছে, কই এখন হেঁটে হেঁটে চিটিংবাজি করলো আমার সাথে, যদি একটু আগে আসতে হয়তো পাখিটা আমি পেয়ে যেতাম। ঠিক আছে, কোনো ব্যাপার না। তো দেখতে থাকো আবার পাখি কখন আসে, ঠিক আছে। আর চলো আর কি হবে, পাখি যদি না পাই খুবই মনটা খারাপ হবে, মাছ তো হয়ে গেল ওখান থেকে, পাখির আশা করি পেয়ে যাবো। বাই। বিচারপতি এসে কিন্তু এসে পাখি একটা ধরেছে, হ্যাঁ এখন পাখি ধরেছে। এখন বোনা এখন খুব রেগে গেছে, বলে কার পাখি কার পাখি। তো এখন মোটামুটি বিচার চালিয়ে ইচ্ছে হচ্ছে। মামা একটু বিচার টিচার করে দোস্ত তো।
বিচার করে যদি দড়ি ওর লাঠি ওর।
হ্যাঁ, দড়ি ওর মানে লাঠি ওর কিছু করার নেই, বিচারে হার মানতেই হবে, কারণ যেটা সত্যি সেটা সত্যি। লাঠি ওর দড়ি ওর মানে পাখিটা ওর, তো ফালতু কথা বলে লাভ নেই। আমার এখন পাখি পড়িনি, কনফার্ম আমরা, ঠিক আছে। আমি একটু ডিসকাউন্ট, আমি কনফার্ম ছিলাম না, কারণ লাঠি আর দড়িটা আমি জানতাম না, তার জন্যই কনফার্ম ছিলাম না। তো এখন কনফার্ম যে পাখিটা আমাদের না, ফালতু কথা বাড়িয়ে লাভ নেই। আর পাখি ধরার প্রসেস রেডি করি। তো গাইস, তো পাখি এখন ধরা সম্ভবত হলো না, তিনটে ওখানে আলাদা এখন লুকিয়ে লুকিয়ে কী করছে দেখি। তো মনে হয় না আজকের পাখিটাকে ধরা হবে, কারণ এর ভাবতাল খুবই খারাপ। সো এখন ওই যে আসে ওখানে আলাদারে লুকিয়ে লুকিয়ে দেখছে পাখিটাকে ধরা যায় কি। তো পাখি যদি না হয় আজকে পাখি কিনে এলে বাড়ি যাওয়া হবে, তবে পাখির গোশ খাওয়া হবে, চিন্তা নাই। সো আর বেশি কি বলবো, পাখি তো ধরা হলো না, বেশি এনজয় তো হলো না। পাখি ফের ধরেছে, ফের পরে স্যার, ফের পরে। গাইস ওই দেখো বলতে বলতে আবার একটা পাখি নিয়ে আসলো। গাইস এই সব লোকলে তো বিজনেস করা যায়। তোমরা দেখতে পাচ্ছ পাখি নিয়ে চলে আসছে গুটি গুটি পায়ে দিকে। পাখি তার মানে কাছে কিনে এলে যাচ্ছি আজকে রে। কটা তাহলে চারটে বহু পাখি ধরছিস, কয়টু পাখি আবার একটু পোস্ট মোস্ট দাও দেখে একটু একটু। গাইস ঠিক আছে, লাইক দেখে একটু পাখিটা একটু দেখি ধরো একটু।
তাই দড়ি কিনে লাই,
হ্যাঁ পাখি একটু, হ্যাঁ
ওই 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 সাদা দড়ি কিনলি
এ আর বসে না তো, ওই দড়িটা লেলাও না, আর এটাও লেলাও, এটাও বসাবে না, তুললেছে বসাবি?
হ্যাঁ সেলে লিস সেটা না না মাছ রয়েছে।
হ্যাঁ ওই দড়ি। আর বসাবি কি তুই?
আর কোথায় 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 কোথায়?
গাইস আর পাখি ধরা হবে না, তো আমি তোমাদের সঙ্গে আবার একটি নতুন ব্লগ নিয়ে আসছি, তো ততদিন আবার দেখা হবে, মানে খুব শীঘ্রই আসবে আবার নতুন ব্লগ, আবার নতুন কোনো দিন। তো আজকেকার ব্লগ এই পর্যন্তই। পাখি আজকে কিনে নিয়ে বাড়ি যাওয়া হবে, চিন্তার কোনো কারণ নেই। তাহলে টাটা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, <laughs> পান্তি বুড়ে গেছে। গাইস সাবস্ক্রাইব করে দাও জলদি জলদি, সাবস্ক্রাইব নাও।